যখন আমার পুতের ছবিটা দেখি, তখন তো আমার কলিজা আর মানে নাই। তারা তো ছেলে মেয়ে মা বাপ সব লইয়া সুখ শান্তিতে বসবাস করতেছে, কিন্তু আমি ছেলে পাই নাই।
ছেলের গলা কাটা ছবিটা দেখলে কলিজা আর মানে না, নিজেকে সামলাতে পারি না। খুনির পরিবারের সবাই তো ভালো আছে, কিন্তু আমি হইলাম ছেলেহারা। এখনও আমার ছেলের খুনিদের ধরতে পারেনি পুলিশ। আমার কলিজার টুকরা ফারুকের খুনিরা কি শাস্তি পাবে না? মরার আগে কি তাদের শাস্তি দেখে যেতে পারবো না? এভাবেই কান্না জড়িত কণ্ঠে আর্তনাদ করছেন কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বাজারের কাপড় ব্যবসায়ী ফারুক আহমেদ রাজুর মা ফাতেমা বেগম। পাওনা টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে ব্যবসায়ী ফারুক আহমেদ রাজুকে মোবাইল ফোনে ডেকে নিয়ে নৃশংসভাবে হত্যা করে চাচাতো ভাই, ভগ্নিপতি ও বন্ধুরা। হত্যার পর শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়। দেহটিকে একটি মাঠে বালু চাপা দেয় খুনিরা। এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়লে আশেপাশের মানুষ বালুর মাঠে গিয়ে চাপা দেওয়া অবস্থায় মানুষের হাত দেখতে পেয়ে পুলিশকে অবগত করে। পুলিশ এসে লাশ উদ্ধারের পর পাশের একটি সেপটিক ট্যাঙ্ক থেকে ব্যবসায়ী ফারুকের কাটা মাথা উদ্ধার করে। 2013 সালের 2রা ডিসেম্বর রাতে এ ঘটনাটি ঘটে। মুরাদনগর থানায় নিহতের বাবা গোলাম মোস্তফার করা মামলায় তৎকালীন তদন্তকারী কর্মকর্তা এসআই আনোয়ার হোসেন তদন্ত শেষে চার আসামির বিরুদ্ধে চার্জশিট দেন। দীর্ঘ শুনানি ও সাক্ষ্য গ্রহণ শেষে গত বছরের 11 জুলাই বিজ্ঞ আদালত মুরাদনগর উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের উত্তর 30 গ্রামের বাসিন্দা সুরজ মিয়ার ছেলে রফিক, ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর গ্রামের ইউনুস মিয়ার ছেলে নাজমুল শিকদার, দেবিদ্বার উপজেলার ভিংলাবাড়ি গ্রামের মালু মিয়ার ছেলে মান্নান, একই উপজেলার দক্ষিণ ভিংলাবাড়ি গ্রামের রঞ্জুর মিয়ার ছেলে সুমনকে ফাঁসির রায় দেন। নিহত ফারুকের প্রবাসী ভাই মাসুম রানা বলেন, আমি ভাই হারা। 12 বছর আগে আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। এক বছর আগে আদালতের রায়ের পরেও এখনও কোনো আসামি ধরতে পারেনি পুলিশ। আমি বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর কাছে আকুল আবেদন জানাই, আমার ভাইয়ের হত্যাকারীদের গ্রেপ্তার করে ফাঁসির রায় কার্যকরের ব্যবস্থা করুক। অপরদিকে কাপড় ব্যবসায়ী ফারুক আহমেদ রাজুর হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির রায় কার্যকরের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী ও নিহতের স্বজনরা। মঙ্গলবার দুপুরে উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের উত্তর 30 গ্রামে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে তারা। এ সময় বক্তব্য রাখেন নিহত ফারুকের মা ফাতেমা বেগম, বাবা মুস্তফা সরকার, ইয়াসিন বেগম, আল আমিন, সুমন সরকার, জুলেখা বেগম। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, বিষয়টি আমি অবগত ছিলাম না। ওয়ারেন্ট অফিসারের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার ছেলে সোমবার দিন বিকালবেলা বাড়িতে বাজার থেকে বাড়িতে আসছে। আসার পর বলতেছে যে মা আমি দাওয়াত খেতে যাব। কোথায় যাবা? মা আমি নগর পাড় দাওয়াত খেতে যাব। এই বললে সে ঘর থেকে বাহির হয়ে গেছে, আর বাড়ি থেকে আসে নাই। 9টা জন বাজে তখন আমরা বলতেছি কি ফারুক যে আসে নাই, দেখি মোবাইল বন্ধ। তখন বিশ্রাইয়া যায় রফিকের বাড়িতে গেলাম, রফিকে বলতেছে যে আমি দেখি নাই। তারপরে অনেক খোঁজাখুঁজি করতেছি, দিনের বেলা রাত্র হয়ে গেল, কোনো জায়গায় পাইতেছি না খুব। তারপরে রফিকরে ধরলাম, রফিকরে যাইয়া ধরছে আমার দেবর, যাইয়া আটক কইরা যাইয়া থানাত লইয়া গেল। থানাত লইয়া তার মোবাইল চেক কইরা দেখতেছে তার কাছেই কল আছে যে ফারুকের নামে তে মারছে। তারে ধরার পরে সে রায় আছে, স্বীকার আছে যে আমরা তারে মারছি। মারার পর 5 দিন পরে যাইয়া বালুর মাঠের মধ্যে পাওয়া গেছে। বালুর মাঠে বাদে মাথা একদিকে, মাথা নাই। তারপরে মাথা বাথরুমের কাল্লার ভিতরে পাওয়া গেছে, পলিথিন দিয়া পেঁচাই রাখছে। তারপরে মান্নার নাম করলো সুমনে, সুমন আছে, মান্না আছে, নাজমুল আছে, তারা চারজনে মিললা আমার পুতরে এই বালুর মাঠে শেষ করছে। তখন আমার পুতের ছবিটা দেখি তখন তো আমার কলজা আর মানে নাই। তারা তো ছেলে মেয়ে মা বাপ সবার লইয়ে সুখ শান্তিতে বসবাস করতেছে, কিন্তু আমি ছেলে পাই নাই, কিন্তু সবাই শান্তিতে আছে। আমরা জানতাম না যে রফিক আমাকে এতটুকু খুন করবে। রফিক সব আমার আপন ঘরের ছেলে, সেই আমার ছেলেরে এভাবে শেষ করলো। 1 বছর হয়ে গেছে রায় হয়েছে, কিন্তু প্রশাসনের লোকেরা এই আসামিকে ধরতেছে নাই। আমরা চাই যে তাড়াতাড়ি দ্রুত এই আসামি ধরে যেন ফাঁসি দেয়।
ছেলের পুরো নাম হলো ফারুক আহমদ রাজু। সে কোম্পানি বাজারে ব্যবসা করতো। এক লোকের কাছে কিছু টাকা পাওনা ছিল, টাকা খোঁজায় টাকা না দিয়ে তার সাথে নানান রকম দায়জামালা সৃষ্টি হয়। তারপরে বিগত 7 তারিখ ডিসেম্বরের 3 তারিখ 13 ইংরেজিতে আমার ছেলের বাড়িতে মোবাইল কইরা বাজারে নেয় রফিক। নেওয়ার পরে আমার ছেলের আর কোনো সন্ধান আমি আজও পাই নাই। তারপরে পরবর্তীতে মামলা মোকদ্দমা সৃষ্টি হয়। মুরাদনগর থানা প্রশাসন তাদের উদ্যোগে কে হত্যা করছে সম্পূর্ণ বিস্তারিত তারা আবিষ্কার করে মুরাদনগর থানায় মামলা হয়, যে মামলা নাম্বার হলো 3/7/12-13 ইংরেজি। পরবর্তীতে উক্ত মামলা রায় হয় 11 জুলাই 2024 ইংরেজি বৃহস্পতিবার মামলার রায় হয়। উক্ত মামলা রায়ের পরে আমি থানা প্রশাসন, মুরাদনগর থানা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করছি যে আসামিদেরকে অ্যারেস্ট করার জন্য। তারা বলে আসামি আমি দেখাই দিতাম। আমি আসামি দেখাবো কোত্থেকে? আমি আসামি ধরতে পারলে দেখলে তো আমি দইরা তারা সংবাদ দিতাম, ধরতে পারি নাই। তারাও এ পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই। আমি ন্যায় বিচারের জন্য বর্তমান সরকারের কাছে দাবি রাখবো, আসামিকে দ্রুত আটক করে আদালতের রায়কে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভাই হারানোর যন্ত্রণা আজও বুকের ভিতরে বইছে। রায় হয়েছে প্রায় 11 বছর পর, প্রায় এক বছর হয়ে গেছে রায় হয়েছে, কিন্তু আইনের গাফিলতির কারণে আজও আসামি ধরা হচ্ছে না। আমরা আইনের কাছে অতি প্রার্থনা জানিয়ে বলতে চাই যে, যে আসামিগুলো বাইরে আছে অতি তাড়াতাড়ি তাদেরকে ধরে বিচার কার্যকলাপ সম্পূর্ণ হোক।
অন্তর্বর্তী সরকার কাছে আমার দাবি যে এক বছর হয়েছে রায় হইছে, হ্যাঁ ফাঁসি রায় হইছে, আসামি হ্যাঁ বাংলাদেশের ভিতরে ঘুরে ঘুরে বেড়াইতেছে, ফ্যামিলির কাছে হ্যাঁ যোগাযোগ করতেছে, কিন্তু সরকার প্রশাসন কোনো উদ্যোগ নিতেছে না। হ্যাঁ আমরা আমরা সরকারের কাছে দাবি করতেছি অনেক তাড়াতাড়ি যেন আসামিকে হ্যাঁ ধরার পর ফাঁসির কাঠগড়া দাঁড়া করায়। আমরা এতটুকুই দাবি করতেছি অন্তর্বর্তী সরকারের কাছে। তাদের যে রায় হয়েছে এই রায় যেন অতি তাড়াতাড়ি কার্যকর হয়।
দুজন আসামি অ্যারেস্ট ছিল আর দুজনকে ধরতে পারে নাই। তো ওই দুইজন কিভাবে জামিন পেয়েছে এটা আমাদের জানা নাই, যেভাবে হোক তারা জামিন পেয়ে গেছে। তো আমরা এই চারজন যে আসামি, মূল আসামি রফিক, সুমন, মান্না, নাজমুল, ওদের যে ফাঁসির রায় কার্যকরী হচ্ছে, কিন্তু আমরা সরকার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তী সরকারের, কিন্তু তারা কোনো তাদের তদারকি করছে না, পুলিশ বাড়িতে আসছে না। তারা তারা বউ বাচ্চা ছেলে মেয়ে মা বাবা ভাই বোন নিয়ে আনন্দ উল্লাসে দিনপাত কাটাচ্ছে। এটা আমরা সজোরে চোখে দেখতে পাচ্ছি। আসামির আত্মীয় স্বজনরার সাথে যে তার যোগাযোগ আছে, তার ছেলে মেয়ের বা বউ বাচ্চারে এটা আইনের আওতায় আনলেই তারা আসামি ধরা খুব সহজ হবে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে চাই অন্তত পক্ষে যেন এই আসামিগুলোরে অ্যারেস্ট করে ফাঁসির রায় আরে ফাঁসি দ্রুত কার্যকর করে।
আমি এক ভাইহারা ভাই, আমার বলার মতন এরকম কোনো ভাষা নাই। সেই 2013 সালের 2 ডিসেম্বর এক নির্মম হত্যা হয়েছিল। সেই খুনিরা ছিল রফিক, মান্না, সুমন, নাজমুল, আর সেই ভিকটিম ছিল আমারই ভাই। কিন্তু দীর্ঘ 12 বছর পর সব জানা সত্ত্বে, প্রমাণ পাওয়া সত্ত্বেও সে আইন 12 বছর পর মামলার রায় দিল চারজনের ফাঁসি। যাক, রায়টা শুনে অনেকটা খুশি হলাম, কিন্তু আজও এক বছরের উপর হয়ে গেল প্রায়, সেই রায়ের কোনো কার্যকরের কোনো বিন্দু পরিমাণ আমি আগ্রহী দেখছি না প্রশাসনের উপর।
মুরাদনগর প্রশাসনের তাদের ধরার প্রতি কোনো অভিযান নাই, কোনো উদ্যোগ নাই। আমি এটা বুঝি না কারণ কি। আমি অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, জানি না আমার কথাটা সবাই শুনবে কি না, আমি সবাইকে অনুরোধ করে বলছি, অতি দ্রুত, অতি দ্রুত যেন আদালতের রায় দেওয়া এই চারজনের ফাঁসি অতি দ্রুত কার্যকর হয়, অতি দ্রুত যেন এই চারজন আসামিকে গ্রেফতার করে প্রশাসন।